শুভেচ্ছা সবাইকে। আজ ঝটপট দুইটা কথা বলতে এসেছি। শুরু করছি একটা প্রশ্ন দিয়ে। এই যে ছাত্ররা কোনো প্রতিবাদ করতে রাজু তে আয় বলে সংঘবদ্ধ হয়, সেই রাজু, বিশেষ করে তার মৃত্যু সম্পর্কে আমরা কতটুকু জানি? এইখানে আমার ভিডিওটা পজ দিয়ে আপনি নিজেও একটু ভাবুন তো, রাজু কি 1952 নাকি 1971 নাকি 1990 সালের আন্দোলনের শহীদ? না, রাজু 52, 71 কিংবা 90-এর আন্দোলনের শহীদদের কেউ নন। সময়টা 1992। বিএনপি ক্ষমতায় এলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরোপুরি নিয়ন্ত্রণ তখনও নিতে পারে নাই, কারণ 1990 সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রায় সব কয়টা ছাত্র সংগঠনের জোরালো এবং প্রায় সমান অংশগ্রহণ ও অবদান ছিল। 1992 সালের 13ই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আধিপত্য বিস্তার ও নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশ ছাত্রলীগ এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সশস্ত্র কর্মীদের মধ্যে সহিংস সংঘর্ষের সময় বাংলাদেশ ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সমাজ কল্যাণ সম্পাদক মঈন হোসেন রাজু মৃত্যুবরণ করেন। আরেকটা ঘটনা বলি। 2002 সালের 8ই জুন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দুই পক্ষের মধ্যে বন্দুকযুদ্ধ হয়। একটা পক্ষের নেতৃত্বে ছিল বুয়েট ছাত্রদলের সভাপতি মোকাম্মেল হায়াত খান মুকি, আরেকটা পক্ষের নেতৃত্ব দিচ্ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের SM হল বা সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্রদল নেতা মুশফিক উদ্দিন টগর। সেদিন বুয়েটের ভিতর একটা টেন্ডার নিয়ে বা টেন্ডারের দখল নিয়ে এই দুই পক্ষের মধ্যে বন্দুকযুদ্ধে সাবেকুন নাহার সনি গুলিবিদ্ধ হন এবং মারা যান। এই দুই ঘটনার বিস্তারিত আলাপ আমি এখানে করলাম না। এই ঘটনাগুলো সম্পর্কে জানতে কমেন্টে দুইটা লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। আরেকটা প্রশ্ন দিয়ে শেষ করছি। রাজু এবং সনি হত্যাকাণ্ডের জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার আগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই দুই ভাস্কর্যে পুষ্পস্তবক নিয়ে যাবার নৈতিক অধিকার রাখে কি না? দেখেন, যা ভালো মনে করেন।